নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। তো সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো বর্ষার ওয়েদার, চারিদিকে খালি বৃষ্টি আর বৃষ্টি। আমাদের এখানে তো ভীষণ বৃষ্টি হচ্ছে, তোমরা যেখানে থাকো সেখানেও কি বৃষ্টি হচ্ছে? জানিও অবশ্যই কমেন্টস করে। তো চলো, এই বৃষ্টির ওয়েদারে, বৃষ্টির ওয়েদারটা একদিকে যেমন রোম্যান্টিক ওয়েদার, একভাবে বৃষ্টি হলে আর সেই রোম্যান্টিকতাটা আর থাকে না, তাই না? তো চলো বন্ধুরা, দেখে নেব এই যে আজকের যে মরশুম, এই যে আবহাওয়া, এই আবহাওয়ায় আজকে এই মুহূর্তে উনি তোমাকে নিয়ে কি ফিল করছে এবং কি ভাবছেন। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবছে। তো অবশ্যই বলবো, নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখো, আর অবশ্যই পজিটিভ থেকে দেখো। ইউনিভার্সের ওপরে ফেথ রাখো আর নিজের ভালোবাসার উপরে ফেথ রেখে রিডিংটি দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কী আছে। আর বলবো যে অবশ্যই নিজের ইষ্ট দেবতার নাম করে রিডিংটি দেখতে থাকো, আর তোমার ভালোবাসার মানুষের মুখটি চোখে রাখো, মনে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবছে। তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, কি চলছে, তোমাকে নিয়ে এই মুহূর্তে কি চলছে তার মনের মধ্যে। প্রচণ্ড negativity. Five of Cups, Knight of Swords. দেখো নেগেটিভ কার্ড আর নেগেটিভ কার্ড, ওরে বাবা, ভীষণ একটা নেগেটিভিটিতে ভরে গেছেন উনি। মনের মধ্যে যে মানে ভালোবাসাটা, কোথাও যেন ভালোবাসাটাকে কেউ মানে ওনার মনে হচ্ছে ওনার মনের ভালোবাসাটাকে কেউ যেন তছনছ করে দিচ্ছে, সেই ভালোবাসাটাকে কেউ নিজে হাতে শেষ করে দিচ্ছে, তার ভালোবাসাটার কেউ যেন মানে তার গলা চেপে ধরছে। দেখো, থার্ড পার্টির মাধ্যমে বা থার্ড পার্টির থেকে উনি এতটা হার্ট হচ্ছেন, এই থার্ড পার্টির জন্য উনি এতটা সাফার করছেন যে উনি খালিই ভাবছেন এই থার্ড পার্টির জন্য হয়তো সম্পর্কটা মানে অচিরেই এই যে পুরোপুরি হয়তো ভেঙে পড়বে। কারণ থার্ড পার্টি হয়তো সম্পর্কটাকে এমনভাবে যেন কোথাও গ্রাস করে ফেলছে। এবং থার্ড পার্টির জায়গা থেকে উনি মানে এটাই ভাবছেন যে এই সম্পর্কে যে থার্ড পার্টি আছে সেই থার্ড পার্টি আমাদের রিলেশনশিপটাকে এগোতে দেবে না, জাস্ট দেবে না। তো সেখান থেকেই উনি এগোতে তো চাইছে তোমার দিকে, তোমার দিকে উনি এগোতে চাইছে, কিন্তু কি হচ্ছে, উনি যতবারই এগোতে যাচ্ছেন ততবারই বাধার মুখোমুখি হচ্ছে, ততবারই তিনি দেখছেন একটা প্রতিকূল শক্তি যেন তাকে পুশ ব্যাক করছে। তো সেই জায়গা থেকে উনি ভীষণভাবে হার্ট হয়ে যাচ্ছেন, মনের দিক থেকে হার্ট হচ্ছেন এবং ভাবছেন যে এই সম্পর্কটার মানে হয়তো ইউনিভার্স কোথাও এই সম্পর্কটা দিয়ে হয়তো পাঠায়নি, মানে আমাদের সুতোটা হয়তো সঠিকভাবে উনি বাঁধেননি এবং সেই জন্যেই তিনি বারবার করে মানে মনের দিক থেকে যেন ভেঙে পড়ছেন। মানে আজকে ভীষণ নেগেটিভ থিঙ্কিংয়ে উনি ভরে আছেন, ওনার মনের মধ্যে কোনো পজিটিভিটি নেই, মনটা ভীষণভাবে যেন মানে দুমড়ে মুচড়ে যাচ্ছে এবং উনি এটাই ভাবছে যে এই থার্ড পার্টি যদি এই সম্পর্কের মধ্যে থেকেই যায় তাহলে এই সম্পর্কটা হয়তো মানে অচিরেই পুরোপুরি আমাকে সম্পূর্ণভাবে বেরিয়ে আসতে হবে। ওকে, তো সেই জায়গা থেকে উনি মানে কোথাও ওনার মনের মধ্যে হয়তো মানে প্রচুর কথা না জমে আছে, ওনার মনের মধ্যে প্রচুর কথা জমে আছে তোমাকে বলার জন্য, কিন্তু তিনি দেখছেন এই থার্ড পার্টির জন্য তিনি তোমার সঙ্গে সঠিকভাবে কথাও বলতে পারছে না, তিনি তোমার সঙ্গে সঠিকভাবে সময়টাও কাটাতে পারছেন না। তো সেই জন্যই উনি কিন্তু ভীষণভাবে মানে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছেন এবং উনি এটাই ভাবছেন যে এই থার্ড পার্টির জন্য মানে এই থার্ড পার্টির জন্য হয়তো সম্পর্কটা মানে ভীষণভাবে এক তো ক্ষতিগ্রস্ত, সম্পর্কটা হয়তো এগোচ্ছেই না এবং সম্পর্কটা হয়তো মানে আরও বেশি খারাপের দিকেই যাবে। এর মধ্যে কোনো আশা যে উনি যে রাখবেন সেই আশাটা মানে অনেক দিন ধরে না উনি আশাটাকে রেখেছেন, কিন্তু আশাটা উনি দেখছেন খালি হতাশা আসছে, বারবার একটা রিপিটেডলি হতাশা আসছে। তো সেই জায়গা থেকে উনি যেন ভেঙে পড়ছেন এবং এই হতাশা থেকে, এই যে উনি হতাশাতে ঘিরে আছেন, এই হতাশার মাধ্যমে উনিও অনেক ভুল ভ্রান্তি করে ফেলছেন। হয়তো তোমার সঙ্গে উনি কথা বলবেন ভাবছেন, মিষ্টি কথা বলবেন ভাবছেন, খুব সুন্দর একটা সময় স্পেন্ড করবেন ভাবছেন, কিন্তু উনি হঠাৎ করে মানে এই থার্ড পার্টির যে একটা স্ট্রেস তার মাধ্যমে উনি হয়তো তোমার সঙ্গে কোনো খারাপভাবে বিহেভ করে ফেলছে, খারাপ কথা বলে ফেলছেন। উনি মানে নিজেই নিজের বাক্যের ওপরে ঠিক রাখতে পারছেন না, উনি তোমার সঙ্গে এমন কিছু ল্যাঙ্গুয়েজ বা এমন কিছু কথাবার্তা করে মানে বলে ফেলছেন এবং পরে কিন্তু সেটা নিয়ে উনি ভাবছেন যে আমি কেন বললাম।
আমি কেন বললাম, মানে উনি কোথাও থার্ড পার্টিকে হার্ট করবেন ভাবছেন, কিন্তু উনি সেটা তোমাকে গিয়ে হার্ট করে ফেলছেন। ওকে, মানে কিন্তু এইটা করছেন কেন? এইটা আসলে ওনার সেই থার্ড পার্টি থেকেই আসা স্ট্রেস বা ফ্রাস্ট্রেশন থেকে। ওকে, তো উনি কিন্তু আদতেই উনি এই যে এস অফ কাপস, উনি তোমাকে ভালোবাসা দিতে চাইছে, উনি তোমাকে ভালোবাসতে চাইছে, তোমার সঙ্গে খুব সুন্দরভাবে মিষ্টিভাবে সময়টাকে স্পেন্ড করতে চাইছে, কিন্তু দেখছেন না কিছুতেই হচ্ছে না, কিছুতেই হচ্ছে না। বারবার করে হয়তো মানে এরকমও কিছু কিছু ব্যাপার মানে সময় হয় যে উনি কল করছেন, হয়তো তুমি মানে সেইভাবে মানে ধরতে পারছো না বা প্রবলেম হচ্ছে, এরকমও কিছু প্রবলেমস হয়তো তোমাদের মধ্যে হয়ে যায়, বা তুমি ফোন করছো তিনি ধরতে পারছেন না। তো এখানে না তোমাদের দু তরফেই কিন্তু থার্ড পার্টি থাকার প্রবণতা আছে, এবং হতে পারে তোমাদের এটা কোনো এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপও হওয়ার চান্স আছে। সেখান থেকে তোমরা মানে ঠিকভাবে যে সময় দেওয়া বা সময় পাওয়া, এই ব্যাপারগুলো তোমাদের মধ্যে কম হচ্ছে, এবং দেখা হওয়াটা তো হয়তো সেভাবে হয়ই না। তো সেই জায়গা থেকে কোথাও কিন্তু ভীষণ নেগেটিভ হয়ে আছেন উনি, কিছুতেই মানে মন খুলে তোমার সঙ্গে এই দেখো মন খুলে কথা বলতে চাইছেন, কিন্তু শেষমেশ দেখছেন মানে যেটুখানি কথা হয়তো তোমার সঙ্গে হয় তাতে মন খুলে কথা বলার অবকাশই পান না। এটাই হচ্ছে এখানে ট্র্যাজেডি, এটা একটা ট্র্যাজেডি হয়ে গেছে, তোমাদের সম্পর্কের একটা ট্র্যাজেডি হয়ে গেছে। ওকে, তো চলো বন্ধুরা দেখবো যে তাহলে কি এই ট্র্যাজেডিটা কোনোদিনও তোমাদের কাটবে, সম্পর্কটা কোথাও কি গতি পাবে? চলো দেখে নিই তোমাদের সম্পর্কের এই যে একটা ট্র্যাজেডি চলছে, এই ট্র্যাজেডিটা কি কাটবে? তোমাদের সম্পর্কের ট্র্যাজেডিটা কি সত্যিই কি কাটবে? তোমাদের সম্পর্কের এই ট্র্যাজেডি কি সত্যিই কি কাটবে? তোমাদের সম্পর্কের ট্র্যাজেডি কি সত্যিই কি কাটবে? ওরে বাবা, এস অফ কাপস আবারও এসে গেছে। দেখো এস অফ কাপস কিন্তু বটম ডেকে ফাইভ অফ ওয়ান্ডস আছে। ওকে, পুরোপুরি কাটছে না, পুরোপুরি যে এই যে ট্র্যাজেডিটা পুরোপুরি কেটে যাওয়া এবং পুরোপুরি একটা মানে কি বলবো সুন্দর একটা স্মুথ একটা রিলেশনশিপ, সেইটা এখনই কিন্তু হচ্ছে না। হ্যাঁ, তবে কিন্তু তার দিক থেকে ভালোবাসা আসবে তোমার দিকে, এবং তুমিও হয়তো তার দিকে ভালোবাসার হাতটা বাড়াবে, কিন্তু মানে পুরোপুরি যে তোমাদের রিলেশনশিপটা কোনো রকম কোনো প্রবলেমস নেই, এগিয়ে চলছে, সেই ব্যাপারটা কিন্তু কম। এবং ফাইভ অফ ওয়ান্ডস, তো সম্পর্কটার মধ্যে প্রচুর প্রবলেমস থাকবে, প্রচুর আপ অ্যান্ড ডাউনস থাকবে এবং ঝগড়াঝাটিও হবে, তোমাদের মধ্যে প্রচুর ঝগড়াঝাটি হবে, এবং সেই জায়গা থেকে তোমরা ভীষণভাবে মানে এফেক্ট হবে তোমাদের সম্পর্কটার উপরে। ওকে, এবং এই যে তোমাদের ঝামেলাটা হয় না, এটা তোমাদের আভ্যন্তরীণ ঝামেলা সেরকম নয়, এটা কিন্তু মানে বাইরের কোনো মানুষকে নিয়ে বা বাইরের কোনো কথাবার্তাকে নিয়েই তোমাদের মধ্যে এই প্রবলেমসগুলো আসছে এবং তোমরা সেখান থেকে মানে ভীষণভাবে মানে মনের দিক থেকেও ভেঙে পড়ছো। ধীরে ধীরে কিন্তু তোমরা কোথাও হোপ হারাচ্ছ। তবে হোপ হারালেও তোমাদের মধ্যে খুব রিসেন্ট কিন্তু সম্পর্কটা ভেঙে পড়ার গল্পটা আসছে না, সম্পর্কটা চলতে থাকবে, এস অফ কাপস, সম্পর্কটা চলতে থাকবে, কিন্তু বারবারই একটা পজ ব্যাপার আসতে পারে, একটা থেমে থেমে এগোনো, এই ব্যাপারটা কিন্তু আসতে পারে। তো এখানে কিন্তু মানে প্রবলেমস আছে। এবং চলো দেখে নেব যে এই যে থার্ড পার্টি সিচুয়েশনটা এখানে আজকে উঠে আসছে, এতটা থার্ড পার্টির প্রহার, তো এই থার্ড পার্টিটা কোন দিকে আছে আমি দেখব, কার দিকে আছে। তো সেখান থেকে আগে দেখে নেব যে এই থার্ড পার্টি সিচুয়েশনটা কোন দিকে আছে, তোমার দিকে না তার দিকে। ওকে, চলো দেখে নেব এই থার্ড পার্টি সিচুয়েশনটা কার দিকে আছে, কার দিকে এই থার্ড পার্টি সিচুয়েশন আছে, তোমার দিকে না তার দিকে। এই থার্ড পার্টি সিচুয়েশনটা কার দিকে আছে, এই থার্ড পার্টি সিচুয়েশনটা কার দিকে আছে, তোমার দিকে না তার দিকে? দুদিকেই আছে, একদম বটম ডেক ডেভিল এসে গেছে, দুদিকেই আছে। তোমার দিকেও থাকার পুরোপুরি যোগ আছে, তোমার জীবনেও অন্য কোনো অপশান থাকতে পারে, বা তুমি ম্যারিড হতে পারো, তোমার জীবনে অন্য কেউ আরও থাকতে পারে, এবং যিনি আছে না তিনি বেশ কমিটেড দেখা যাচ্ছে। তো তোমার দিকে তো এখানে থার্ড পার্টি সিচুয়েশন পুরোপুরি আছে, অ্যান্ড তোমার জীবনে যে আছে সে কিন্তু দেখা যাচ্ছে কোনো কমিটেড পার্সন থাকতে পারে, কমিটেড পার্সন থাকতে পারে। তো সেই জায়গা থেকে মানে প্রবলেমটা তোমার দিক থেকেও অ্যারাইজ হতে পারে এবং তার দিকেও কিন্তু কোনো থার্ড পার্টি আছে এবং যেখান থেকেও কিছু বাধা এসে যাচ্ছে। এবং না আরও একটা জায়গা এখানে উঠে আসছে, হতে পারে ওনার দিকে যে থার্ড পার্টি সিচুয়েশন আছে সেই থার্ড পার্টি তোমাদের সম্পর্কের ওপরে কিছু খারাপ কিছু করার একটা এনার্জি আছে, তিনি তোমাদের সম্পর্কের ওপরে কিছু খারাপ জাদুমন্ত্র কিছু করছেন। তো সেখান থেকেও একটা কিন্তু নেগেটিভিটি চলে আসছে এবং এখানে মানে পুরোপুরি দু তরফেই থার্ড পার্টি সিচুয়েশন, কারণ the devil এসেছে, থাকার পুরোপুরি প্রবণতা, এবং যার জন্য সম্পর্কটা প্রচুর এফেক্টেড, প্রচুর মানে একটা প্রবলেমসের মুখোমুখি তোমরা দাঁড়িয়ে আছো এবং সম্পর্কটা ঠিকভাবে কিন্তু কন্টিনিউ হচ্ছে না।
তবে দেখো তোমাদের মধ্যে কিন্তু যে বন্ডিংটা সেটা কিন্তু খুব খারাপ না, তোমাদের মধ্যে বন্ডিংটা খুবই ভালো এবং অনেক আন্ডারস্ট্যান্ডিংও আছে, যেই জন্যে তোমাদের সম্পর্কটা এখনও কিন্তু কন্টিনিউ হচ্ছে। তোমরা এখনও কিন্তু পুরোপুরি শেষ করে বেরিয়ে যাওনি, তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা খুবই সুন্দর একটা আন্ডারস্ট্যান্ডিং। তো চলো বন্ধুরা, তাহলে দেখি এই যে থার্ড পার্টি সিচুয়েশানটা তোমাদের দুদিকেই আছে, তো দেখে নেব যে তোমার ভালোবাসার মানুষ এই থার্ড পার্টির সঙ্গে কতটা সুখে আছে এবং তোমার জন্য তার কতটা আকাঙ্ক্ষা আছে। ওকে, চলো দেখে নিই এই থার্ড পার্টির সঙ্গে, মানে তোমার পার্টনারের দিকে যে থার্ড পার্টি আছে, কারণ এই টপিকটা অনেকেই আমাকে বলো মাঝে মাঝে, তো চলো দেখে নিই তোমার পার্টনারের দিকে যে থার্ড পার্টি আছে, তো তোমার পার্টনার তোমার সেই থার্ড পার্টির সঙ্গে কতটা সুখে আছে বা কেমন আছে, কেমন আছে তোমার পার্টনার থার্ড পার্টির সঙ্গে কেমন আছে, তোমার পার্টনার থার্ড পার্টির সঙ্গে কেমন আছে এবং তোমার প্রতি তার কতটা আকাঙ্ক্ষা আছে, এবং তোমার প্রতি তার কতটা আকাঙ্ক্ষা আছে। আচ্ছা চলো দেখে নিই। থার্ড পার্টির সঙ্গে সে কেমন আছে। থার্ড পার্টির সঙ্গে হতে পারে, দেখো মাঝে মধ্যেই মানে এক হতে পারে দু রকমের একটা এনার্জি উঠে আসছে। থার্ড পার্টির সঙ্গে কিন্তু যদি উনি ম্যারিড হন, এখানে তো প্রচুর মানুষ দেখছো, তো দু রকমের এনার্জি আছে। যাদের পার্টনার ম্যারিড, তাদের পার্টনার কিন্তু এই মানুষটিকে বিয়ে করেছিলেন একদিন ভালোবেসে, ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে তার সঙ্গে কিন্তু রিলেশনশিপটা আর ভালো নয় এবং উনি কিন্তু তার থেকে বেরিয়ে আসতে চাইছেন। দেখো উনি তার থেকে বেরিয়ে আসতে চাইছেন। একদিন কিন্তু ভালোবেসে বিয়ে করেছিলেন এবং সেই জায়গা থেকেই কোনো মানে কমিটমেন্টে জড়িয়ে আছেন, সেই একটা টানেতেই জড়িয়ে আছেন, কিন্তু কোথাও কিন্তু মন থেকে উনি আর সেই রিলেশনশিপে থাকতে চান না, উনি কিন্তু পুরোপুরি বেরিয়ে আসতে চাইছেন। ওকে, উনি থার্ড পার্টির সঙ্গে একদমই ভালো নেই, একদমই সুখী নন। অ্যান্ড দেখো তোমার সঙ্গে, দেখো তোমার প্রতি আকাঙ্ক্ষায় ফুললি পজিটিভিটি, উনি চাইছেন তোমার সঙ্গে রিলেশনশিপটা কমিটমেন্টে আসতে চাইছেন, কমিটেড হোক এই রিলেশনশিপটা, এটা চাইছেন। এবং তোমাদের মধ্যের যে বন্ডিংটা আরও একটা টাইট বন্ডিং হোক, এটাই ওনার আশা। এবং তোমার প্রতি ভীষণ একটা কি বলবো মানে যেমন আকর্ষণ আছে তেমন মায়া আছে, তেমন এই সম্পর্কটার মধ্যে থেকে একটা কি বলবো একটা ম্যাজিক্যাল ম্যাগনেটিক আকর্ষণে উনি যেন আটকে যাচ্ছেন। তো উনি কিন্তু ভীষণভাবে তোমার প্রতি আকর্ষিত, বাট কোথাও থার্ড পার্টির জন্য বটম ডেকে আবারও দেখো মুন কার্ড, উনি কিন্তু খুব ডিস্যাটিসফাই হয়ে আছেন। তোমাকে পাওয়ার চাহিদা বা আকাঙ্ক্ষা আছে তো মনে বটেই, কিন্তু উনি সেইভাবে স্যাটিসফাই হতে পারছেন না, উনি পেতে পারছেন না তোমাকে। তো সেখান থেকেই বারবার বারবার করে একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশান তোমার সঙ্গেও হয়ে যাচ্ছে। বাট উনি কিন্তু আদতেই চাইছেন ওনার জীবনে যে থার্ড পার্টি আছে তার থেকে বেরিয়ে আসতে চাইছেন, সেখান থেকে বেরিয়ে আসতে চাইছেন। দেখো Seven of Swords and Five of Pentacles, কারণ উনি কিন্তু একটা সময় তাকে ভালোবেসে নিজের জীবনে এনেছিলেন বটে, যদি আনম্যারিড হন উনি কিন্তু ভালোবেসেই তাকে নিজের জীবনে এনেছিলেন, কিন্তু এই সময়ে দাঁড়িয়ে আর সেখানে কিন্তু তার সেই ভালোবাসার জায়গাটা নেই। ওকে, তো উনি কিন্তু এখন তোমার সঙ্গেই রিলেশনশিপটা হোক এটাই চাইছেন। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব যে উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন দেখে নেব। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন। দেখো বন্ধুরা, Fool card and Seven of Pentacles, উনি তোমার সঙ্গে শুরু করতে চাইছেন রিলেশনশিপটা, উনি তোমার সঙ্গে শুরু করতে চাইছেন। অ্যান্ড কিং অফ কাপস, উনি তোমাকে ভীষণ ভালোবাসেন। উনি বলছেন যে আমি তোমাকে ভীষণ ভালোবেসেছি, মন থেকে ভালোবেসেছি, বাই হার্ট ভালোবেসেছি, এবং সেই জায়গা থেকে আমি তোমার সঙ্গেই চাই রিলেশনশিপটা আমার শুরু হোক, এবং তোমার সঙ্গে আমি এই রিলেশনশিপে পা বাড়িয়ে কোথাও মন থেকে ফেলেছি, এবারে কিন্তু আমি কোথাও এই জাগতিক জীবনেও তোমার সঙ্গেই আমি এগোতে চাই। এবং উনি কোথাও মানে পরিপূর্ণভাবে তোমাকে চাইছেন, সেভেন অফ প্যান্টিকালস, কিন্তু কোথাও সেই পরিপূর্ণ ব্যাপারটা না ঠিক পাচ্ছেন না, কোথাও তো খামতি রয়ে যাচ্ছে। এই জন্যেই উনি মানে কোথাও মনের দিক থেকে একটু ডাউন হয়ে আছে। বাট উনি কোথাও কিন্তু বলছেন যে আমি অপেক্ষা করছি, আমি অপেক্ষা করছি, আমি আছি, আমি কিন্তু মানে কোথাও চলে যাচ্ছি না, এবং আমি কিন্তু তোমার জন্য অপেক্ষায় আছি, শুরু করে ফেলেছি এবং সেই সময়ের অপেক্ষায় আছি যেদিন তুমিও তোমার দিক থেকে সম্পূর্ণভাবে আমার দিকে এগোনোর জন্য পাটা বাড়িয়ে ফেলবে। তো উনি কিন্তু সম্পূর্ণভাবে কোথাও তোমার হয়ে গেছেন এবং উনি সেই দিনের অপেক্ষায় আছেন যেদিন তুমি সম্পূর্ণভাবে তার হয়ে যাবে। তো চলো বন্ধুরা, শেষমেশ দেখে নেব। ও না, আরেকটা জিনিস দেখব যে তোমাদের সম্পর্কের বর্তমান অবস্থা কি আছে এবং আগামী কি আসতে চলেছে, জেন থেকে দেখব। ওকে, এটাও কিন্তু তোমাকে প্রচুর গাইডেন্স দেবে। জেন ট্যারট প্রচুর গাইডেন্স দিয়ে থাকে, তো তোমরা কিন্তু প্রচুরভাবে গাইড হবে। তো জেন ট্যারট থেকে চলো দেখে নিই যে তোমাদের সম্পর্কে বর্তমান সিচুয়েশন কি আছে এবং ভবিষ্যৎ কি আসতে চলেছে। তোমাদের সম্পর্কের বর্তমান সিচুয়েশন কি আছে এবং ভবিষ্যৎ কি আসতে চলেছে। ভবিষ্যতে দুটো কার্ড এসেছে, চলো দেখি। বর্তমান সিচুয়েশন ইনার ভয়েস, বর্তমান সিচুয়েশন ইনার ভয়েস। তো এখানে দেখো বর্তমান সিচুয়েশনে কিন্তু কোথাও হতে পারে তোমাদের সম্পর্কের মধ্যে যে একদম যে তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশন সেটা কিন্তু দেখাচ্ছে না। হতে পারে অনেকের জন্য অন অফ সিচুয়েশন আছে, বাট একদম যে নো কন্ট্যাক্ট, তোমাদের কোনো রকম কোনো যোগাযোগ নেই তা নয়, কিছু তো প্রশান্তি আছে, কিছু তো একটা মানে মানসিক জগতে একটা মানে কোথাও তার দিক থেকে হতে পারে কানেকশন বা হিলিং ব্যাপার কিন্তু আছে। মানে কোথাও হতে পারে তোমরা মানসিক দিক থেকেও কানেক্টেড থাকতে পারো, বা সে তোমাকে এমন কোনো কথা দিয়েছে যে তাতে তুমি খুব খুশি। তো সেই জায়গা থেকে বর্তমান যে পজিশনটা সেটা কোথাও তো হিলিং দেখাচ্ছে, কোথাও তো তুমি কোথাও হয়তো অপেক্ষায় আছো তার জন্য, কিন্তু তবুও কিন্তু কোথাও তুমি খুব এখন এই মুহূর্তে যে সম্পর্কটা যে খুব বিপজ্জনক অবস্থায় সেটা দেখাচ্ছে না। তবে এখানে ইনার ভয়েস আছে, গাইডেন্সই দিয়ে দিয়েছে যে একটু নিজের মনের শব্দটা শুনতে হবে। ওকে, সম্পর্কটা কোথাও হয়তো আছে, সম্পর্কটা শেষ হয়ে যায়নি, কিন্তু তোমাকে মনের কথা শুনে এগোতে বলছে। ওকে, তো চলো দেখে নিই আগামীটা কি আসছে। আগামীটা দেখাচ্ছে the dream and comparison, the dream and comparison. দেখো আগামীটা, তো এখানে বলছে বন্ধুরা এই স্বপ্ন, এই যে রিলেশনশিপটা আগামী দিনে কোথাও কোথাও কিন্তু এখানে আজকে কিন্তু একটা আমি দেখতে গেছি বর্তমান সিচুয়েশন এবং ভবিষ্যৎ, কিন্তু এখানে পুরোটাই একটা গাইডেন্স এসে গেছে জেন থেকে আজকে। উনি কিন্তু তোমার ভালোবাসার মানুষ কিন্তু বর্তমানেও, এবং এই জন্যেই হয়তো ইনার ভয়েস এসেছে বর্তমানে, মানে তোমাকে তোমার মনের ডাকটা শুনতে বলছে। দেখো পুরোটা কি বলছে এখানে বলছি, উনি না কোথাও কম্পেয়ার করছে তোমার সঙ্গে নিজেকে বারবার। হতে পারে তোমার পজিশনটা অনেক ভালো, বা ওনার পজিশনটা একটু খারাপ, বা ওনার পজিশনটা হতে পারে অনেক ভালো, তোমার পজিশনটা বা স্ট্যান্ডার্ড অফ লিভিংটা একটু নিচের দিকে। তো যে কোনো একটা তোমাদের পজিশনের কোনো আপ অ্যান্ড ডাউনস আছে, তো সেইখান থেকে উনি বারবার না কম্পেয়ারে যাচ্ছে, এবং এই কম্পেয়ারের জন্য এই রিলেশনশিপটা কিন্তু অনেকটা কি বলবো মানে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। এবং সেই জন্যেই এটাও বলছে যে তোমাদের এই যে রিলেশনশিপটা সেটা তোমাদের স্বপ্ন, কিন্তু এই স্বপ্নের ওপরে যদি তুমি কোনো কাজ না করো, তুমি ধরো চাইছো না রিলেশনশিপটা, তো তুমি যদি নিজে থেকে কোনো না কাজ করো তাহলে কিন্তু এই রিলেশনশিপটা একটা স্বপ্ন হয়েই রয়ে যাবে, কারণ ওনার মনে নেগেটিভিটি আছে, কম্প্যারিজন আছে। ওকে, তো তুমি যদি নিজের মানে এই আশাটা বা এই স্বপ্নটা, যেটা তোমার ড্রিম, এই যে ড্রিম, এই ড্রিমটা পূরণের জন্য তুমি যদি অ্যাকশান নাও তবেই গিয়ে সেটা ফুলফিলমেন্টে যাবে ফিউচারে, না হলে কিন্তু এটা স্বপ্ন হয়েই রয়ে যাচ্ছে। এ স্বপ্ন কখনো পরিপূর্ণ হওয়ার নয়। ওকে, যেমন আমরা যদি কোনো স্বপ্ন রাত্রিবেলায় দেখলাম, সকালে উঠে ভুলে গেলাম, তাহলে কিন্তু সেই স্বপ্নটা কোনোদিনই ফুলফিল হয় না। আমরা যদি কোনো স্বপ্ন দেখি এবং তার উপরে কাজ করি তবেই কিন্তু সেই স্বপ্ন পূরণ হয়, তাই না? তো এখানে সেটাই অ্যাডভাইস এসে যাচ্ছে যে অবশ্যই তোমার এই সম্পর্কটা থেকে হয়তো তুমি যে মানসিক মানে দিক থেকে যে একটা তোমার পার্টনারের এখানে মানসিক অশান্তি আছে সেটা দেখাচ্ছে বেশি, তোমার দিক থেকে হয়তো প্রশান্তি আছে কিন্তু তোমার পার্টনারের দিক থেকে অশান্তি আছে। তো সেই জায়গাটায় এই যে মানসিক অশান্তি, এইটার ওপরে যদি তুমি বা সে কাজ না করো, যার দিকেই অশান্তি থাক না কেন, তাহলে কিন্তু সম্পর্কটা স্বপ্ন হয়েই রয়ে যাচ্ছে, এটা কিন্তু ফুলফিল হবে না। তো তোমাকে অ্যাডভাইস দিচ্ছে এই স্বপ্নের ওপরে তোমাকে অ্যাকশন নিতে হবে, তবেই কিন্তু এই স্বপ্ন পূর্ণ হবে। ওকে, তো চলো বন্ধুরা, লাস্ট কিন্তু নিয়ে নেবো একটা ইউনিভার্স মেসেজ। তোমাদের এই রিলেশনশিপটার জন্য ইউনিভার্স কি বলছে দেখে নেব। তোমাদের এই রিলেশনশিপটার জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, তোমাদের এই রিলেশনশিপটার জন্য আজ ইউনিভার্স মেসেজ কি দেখে নেব। তোমাদের এই রিলেশনশিপটার জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। ওরে বাবা, ইউনিভার্স মেসেজ তো খুবই সুন্দর। The emperor এসে গেছে অ্যান্ড দেখো seven of pentacles and the ten of cups, খুবই ভালো। অ্যান্ড এখানে bottom deck empress, wow, emperor and empress, nice. দেখো এখানে এম্পেরার, এখানে এমপ্রেস, ডিভাইন কাউন্টার পার্ট। তো সেখানে বন্ধুরা এখানে ইউনিভার্স কিন্তু বলছে সম্পর্কটা কিন্তু কোথাও বীজ বপন হয়ে গেছে সম্পর্কটার, এবং সম্পর্কটা কোথাও তো ফ্লাওয়ারিং হবেই হবে, এই সম্পর্কটা প্রস্ফুটিত হবেই হবে, সেটাই বলছে। হয়তো সময় লাগতে পারে। এবং সেই বলে না, একটা সেই গান ছিল না, বুদ্ধির গোড়াতে জল দাও, সেই ছিল একটা গান অনেক দিন আগে, সেই রকম এখানে বলছে যে বীজটা তুমি বপন করে ফেলেছো তার গোড়াতে জল দাও, জেন ট্যারোট থেকে যে অ্যাডভাইসটা এলো এখানেও কিছুটা সেটা আছে, তাহলেই কিন্তু এই সম্পর্কটা ফুললি এই জায়গাটায় চলে আসছে। এবং এখানে এটাও দেখাচ্ছে যে উনি তোমার কোথাও একজন perfect partner, emperor and empress, তো ডিভাইন কাউন্টারও উনি আপনার হওয়ার চান্স আছে। তো সেখান থেকে তোমাদের সম্পর্কটার ফুলফিলমেন্ট আসতে চলেছে, কিন্তু ওই যে একটু যে চারা তুমি বপন করেছো সেই চারার গোড়াতে তোমাকে একটু জল দিতে হবে, তাকে যত্ন করতে হবে, তাকে লালন পালন করতে হবে, তাহলেই কিন্তু এই সম্পর্কটা প্রস্ফুটিত হবে, ফ্লাওয়ারিং হবে। ওকে, তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।